যে নবারুণদা বেশি পয়সা করে তো রাজ্য দিতে পারেনি, আপনারা তো মাথায় শেড তৈরি করতে পারেননি, তো সাগরে কি এত রোদে, এই চড়া রোদে আমার কর্মী সমর্থকরা উপস্থিত থাকবে? নবারুণ নায়েক আমাকে বললেন, দাদা শুধু সাগর বলেই থাকবে, সাগরের বিজেপি কর্মীরা বুক জিতিয়ে লড়াই করতে পারে, রোদের বিরুদ্ধেও লড়াই করতে পারে। আরে রোদ তো কোনো ব্যাপার না, বঙ্কিম হাজরার সাথে যারা লড়াই করছে তারা এই রোদের সাথে একশো বার লড়াই করতে পারবে, এই বঙ্কিম হাজরার মতো চোরের সাথে। আজকে এই সাগরে আমরা মথুরাপুরে আমার সভা প্রথম শুরু হলো। মনে রাখবেন, সাগরে আমাদের কপিল মুনির আশ্রম আছে। আমরা প্রতি বছর যখন কপিল মুনির সাগরে মেলা হয়, গঙ্গাসাগর মেলা হয়, আমরা আসি। কিন্তু মনে রাখবেন যে এই হচ্ছে সেই স্থান যেখানে কপিল মুনির কাছে ভগবান রামচন্দ্রের পূর্বপুরুষ যারা, তারা ভস্ম হয়ে গেছিলেন। পরবর্তী সময়ে ভগীরথ তপস্যা করে মা গঙ্গাকে এখানে এনেছিলেন, আর সেই রাজার সব সন্তান তখন উদ্ধার পেয়েছিল। ভগীরথেরই বংশধর হচ্ছে রামচন্দ্র। তাহলে রামচন্দ্রের পূর্বপুরুষ যে ভূমিতে এসেছিল সেই ভূমিতে কি রাম রাজত্ব প্রতিষ্ঠা হওয়া দরকার কিনা আপনারা বলুন, উচিত কিনা? যেখানে ভগীরথ এসেছিলেন, যার উত্তরসূরি ভগবান শ্রীরাম, যার মন্দির পাঁচশো বছর পর অযোধ্যায় আমাদের রামচন্দ্র নরেন্দ্র মোদী তৈরি করেছেন। একবার হবে নাকি জয় শ্রীরাম? জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। বন্ধুগণ, এখনো পর্যন্ত আঠারো খানা সিটে ভোট হয়ে গেছে। বিজেপি কম করে বারোটা সিট ওই আঠারোটার মধ্যে জিততে চলেছে। আমি আপনাদেরকে আগাম ভবিষ্যৎবাণী করি। আর দিদিমণির মাথা খারাপ হয়ে যাচ্ছে। দিদিমণি আমার লোকসভাতে গেছে চারবার, ভাবতে পারেন একটা লোকসভাতে কবার গেছে? চারবার, ভাইপো দুবার। যেমন করে হোক সুকান্ত মজুমদারকে হারাতে হবে। আর দিদিকে আমি বলে দিচ্ছি, দিদি চারবার কেন, আপনি চল্লিশ বার আসুন, তাও সুকান্ত মজুমদারকে হারাতে পারবেন না, বিজেপিকে হারাতে পারবেন না, বিজেপি জিতবে। আর দিদির তত মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমার ওখানে গেছে, গিয়ে আমাকে আর শুভেন্দুদাকে, আমাদের বিরোধী দলনেতাকে বলছে কুলাঙ্গার। আমাকেও গিয়ে বলছে কুলাঙ্গার, শুভেন্দুদাকেও গিয়ে বলছে, বলছে এই দুটো কুলাঙ্গার। আমি বললাম, দিদি কুলাঙ্গার কাকে বলে জানেন? যে কুলের মুখটা কালো করে তাকে কুলাঙ্গার বলে, যে কুলের মুখ পোড়ায় সে কুলাঙ্গার বলে। আপনার ভাইপোটাকে দেখুন, গরু পাচার করেছে, মুখটা পুড়েছে আপনার। কয়লা পাচার করেছে, মুখটা কালো হয়ে গেছে। যতই ফেসিয়াল করুন মুখ ফর্সা হবে না। নিজের বাড়িতে উকি মেরে দেখুন, আশেপাশেই কুলাঙ্গার ঘুরে বেড়াচ্ছে। সব থেকে বড় কুলাঙ্গার, এই বাংলার সব থেকে বড় কুলাঙ্গার আপনার বাড়িতে আছে।
যত দিন যাচ্ছে দিদির মাথা তত খারাপ হচ্ছে। সেদিন বলছে ইভিএম এ নাকি বিজেপি কায়দা করে রেখেছে। কি কায়দা? বলে তৃণমূলে নাকি বোতাম টিপলে পরে বিজেপিতে নাকি ভোট পড়ে যাচ্ছে। বলে বিজেপি ইভিএম কায়দা করে দিদি, কিন্তু ওভাবে কায়দা করে না। বিজেপি মানুষকে ভালোবেসে ইভিএম কে হ্যাক করে, ইভিএম এ কায়দা করে। নরেন্দ্র মোদী যখন আসবে, মাননীয় প্রধানমন্ত্রীর যখন সভা হবে, তখন দেখবেন মাননীয় প্রধানমন্ত্রীকে দেখার জন্য হাজারে হাজারে মানুষ, লাখে লাখে মানুষ দৌড়চ্ছে, শুধু দৌড়চ্ছে। মোদিজি একবার শুধু হাতটা এরকম করে দেবে, মানুষ চিৎকার করে উঠবে। বিজেপি এইভাবে ইভিএম এ কায়দা করে, আর এইভাবে বিজেপি যেতে এবারও যেতে। নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছে। এবার আমাদেরকে ঠিক করতে হবে, মথুরাপুরে চাল চোর বাপি হালদার, তাই তো তৃণমূলের প্রার্থী। আরে সবাই বলছে ভাইপো বেঁচেছে। আমি বললাম ভালোই তো, কেন বাংলায় একটা কথা আছে, রতনে রতন চেনে, সরে চেনে। তো রতনে রতন চেনে, চোরে চেনে চোর। তো কয়লা চোর, গরু চোর যদি বাঁচে প্রার্থী, কাকে বাঁচবে? চাল চোরকে বাঁচবে। চোরের ফ্র্যাঞ্চাইজি দেওয়া হবে। এই চাল চোরকে কিছুতেই মথুরাপুর থেকে জিততে দেওয়া যাবে না। এইখান থেকে আমাদের মাস্টারমশাইকে আমরা লোকসভায় পাঠাবো। আর আমি দু দুবার সাংসদ রত্ন পুরস্কার পেয়েছি, গোটা দেশের মধ্যে প্রশ্ন করাতে প্রথম। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি এই মাস্টারমশাইকে পাঠান, সংসদে কিভাবে কাজ করতে হয়, কিভাবে কাজ করে আনতে হয়, আমি সেটা শিখিয়ে দেবো মাস্টারমশাই। সাংসদ তৈরি করা হবে। এটা ভারতীয় জনতা পার্টি, যেখানে মানুষ মানুষের পাশে দাঁড়ানো সব থেকে বড় কথা। সে মানুষের পাশে কিভাবে দাঁড়াতে হয় সেই ব্যবস্থা আমরা করব। চুরি করা নয়, তৃণমূল শুধু পারে চুরি করতে পারে, চুরি ছাড়া অন্য কিছু করতে পারে না। নদী বাঁধ আপনাদের কতদিন থেকে খারাপ হয়ে গেছে, টাকার পর টাকা আসছে, কেন্দ্র সরকারও টাকা পাঠাচ্ছে, সেই টাকা কোথায় চলে যাচ্ছে কেউ খুঁজে পাচ্ছে না। সব বঙ্কিম হাজরার পকেটে ঢুকে যাচ্ছে। গতবার এসে বলে গেছিলাম বঙ্কিম হাজরা চোর, আমার কুশপুত্তলিকা পুড়িয়েছিল। এখন বলছি বঙ্কিম হাজরা চোর নয়, বঙ্কিম হাজরা ডাকাত, ডাকাত, কোটি কোটি টাকা লুট করে খাচ্ছে। এখন আমার নতুন টেকনোলজি এনেছে বাঁধ মেরামত করার। বলে কি, বাঁধে ত্রিপল দিয়ে ঢেকে দাও। কি দিচ্ছে কিনা? হ্যাঁ, ত্রিপল দিয়ে বাঁধ ভাঙা আটকানো যায়? যাবে? নদীর কাটন আটকাবে? বাঁধ ভাঙতেই থাকবে। এই বাঁধ যদি মেরামতি করতে চান, যদি কেন্দ্র সরকারের প্রকল্প আনতে চান, কেন্দ্র সরকারের টাকা আনতে চান, তাহলে আমাদের মাস্টারমশাইকে জিতিয়ে নরেন্দ্র মোদীর কাছে পাঠান। নরেন্দ্র মোদী আপনাদের বাঁধ মেরামতের ব্যবস্থা করবে, নরেন্দ্র মোদী আপনাদের কাজ করবে। এরা চুরি করতে করতে কোন জায়গায় পৌঁছে গেছে। আজকে তো এই জেলায় এসে আমি প্রথম জানতে পারলাম, নতুন জানতে পারলাম, যারা ভালো মানুষ, অর্থাৎ আমার মতো আপনার মতো সুস্থ স্বাভাবিক, তাদেরকে নাকি প্রতিবন্ধী কার্ড দিয়ে দিচ্ছে। কি সত্যি কি না? হ্যাঁ, এ ভগবান, চুরির একটা লিমিট আছে।
আপনারা চিন্তা করবেন না, সমস্ত কাগজ আমাকে দিন, প্রয়োজনে এরও সিবিআই তদন্ত করে বঙ্কিম হাজরাকে জেলের ভেতরে পাঠানোর ব্যবস্থা করা হবে। আরে এই প্রতিবন্ধীদের টাকা কি মমতা ব্যানার্জির টাকা নাকি? কেন্দ্র সরকার টাকা পাঠায়, মমতা ব্যানার্জি নয়, মোদি টাকা পাঠায়। সেই মোদির টাকা যদি কেউ চুরি করে বেআইনি ভাবে যাদের পাওয়ার কথা না তাদেরকে পাইয়ে দেয়, আমি এই মঞ্চ থেকে গ্যারান্টি দিয়ে যাচ্ছি তাদের জেলের ভেতরে ঢোকানোর ব্যবস্থা আমরা করব, সেই ব্যবস্থা আমরা করব। কোন সময় করেছিল? আ পঞ্চায়েত মেম্বার থাকা অবস্থায়। তাই বঙ্কিম হাজরা এখন ঠিক করেছে কাউকে কিছু খেতে দেবে না, সব একাই খাবে। শালাকে নেতা বানিয়েছে, কি প্রধান যেন নামটা? জামাই, শালা না জামাই, হ্যাঁ জামাই। তবে এরা এমন জামাই না, শালাই বলতে হয় এদেরকে, জামাই বলা যাচ্ছে না। বউকে প্রধান বানিয়েছে, তাই তো? হ্যাঁ, এই যে আমরা যে জায়গাটাতে এলাম, কি নাম, ইন্দ্রপুর না কি নাম? রুদ্রপুর, রুদ্রপুর, রুদ্রনগর, রুদ্রনগর, রুদ্রনগরের প্রধানকে? হ্যাঁ, বঙ্কিম হাজরার স্ত্রী। আবার নিচে একটা কি ওয়াটার অ্যাম্বুলেন্স না কি বানিয়েছিল নাকি শুনেছিলাম, সেইটা নিয়ে ঘুরে বেড়াতো। এই চোরেরা চুরি ছাড়া কিচ্ছু জানে না। আপনাদের এখানে প্রতিবন্ধীর কার্ড চুরি করে লোককে পয়সা পাইয়ে দিচ্ছে, কোন জায়গায় রেশন চুরি, মন্ত্রী জেলের ভেতরে, কি জানেন তো জ্যোতিপ্রিয় মল্লিক, সে শুধু রেশন চুরি করেনি, সে তো রেকর্ড করে দিয়েছে। পশ্চিমবঙ্গে কেন ভারতবর্ষে এই ধরনের ঘটনা কেউ ঘটাতে পারেনি, যেটা আমাদের প্রাক্তন খাদ্যমন্ত্রী করেছে। এটা আমি বলছি না, তৃণমূলের একজন প্রাক্তন কাউন্সিলর, যেদিন আমাদের খাদ্যমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক সিবিআই এর হাতে ধরা পড়ল, ইডির হাতে ধরা পড়ল, সেদিন সে বেচারা কাঁদতে কাঁদতে ক্যামেরার সামনে বলছে, কি বলছে? দাদা আমার বউকে নিয়ে আমাকে না বলে দার্জিলিং ঘুরতে চলে গেছিল মন্ত্রী। কি এটাকে বউ চুরি বলা উচিত কিনা? তো এরা বউ চুরি থেকে শুরু করে পায়খানা চুরি, কোনো চুরি বাদ রাখছে না। আর চোরেদেরকে কোথায় রাখা উচিত আপনাদের মতে? কোথায় রাখা উচিত? জেলের ভেতরে রাখা উচিত কিনা? তাহলে মোদিজি ঠিক কাজ করছে কিনা? করছে তো। তাতে দিদির রাগ, মোদিকে বলছে যে মোদিজি আপনি আমাদের লোকদেরকে জেলে ঢোকাচ্ছেন। আরে চোরেদেরকে জেলের ভেতরে ঢোকাবে না তো কি বাইরে জামাই আদর করবে? ওটা তৃণমূল কংগ্রেস করে। দিদি কান খুলে শুনে রাখুন, মোদি হচ্ছে এই ভারতবর্ষের চৌকিদার। যতদিন নরেন্দ্র মোদি আছে ততদিন চোরেরা চুরি করলে জেলের ভেতরে যাবে, জেলের বাইরে থাকতে পারবে না, সে জেলের ভেতরে থাকতে হবে। তার হাজার লোকের চাকরি চলে গেছিল, মাঝখানে কোন রকমে সুপ্রিম কোর্ট তাদের স্টে অর্ডার দিয়েছে। এর মধ্যে ধরা পড়েছে আট হাজার চাকরি। আমরা বলছি না, দিদিমণির সাধের স্কুল সার্ভিস কমিশন বলছে আট হাজার চাকরি বেআইনি চাকরি। অপেক্ষা করুন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও জেলের ভেতরে ঢুকবে, চাকরি বিক্রি করে জেলের ভেতরে ঢুকবে।
আর ছোটবেলায় কবিতা পড়তাম না, হ্যাঁ, অমুক যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে, বাড়িতে আছে হুলো বিড়াল কোমর বেঁধেছে। এরপরে এই কবিতা পরিবর্তন হয়ে যাবে, দিদি যাবে তিহার জেলে, সঙ্গে যাবে কে, দিদি যাবে তিহার জেলে, সঙ্গে যাবে কে, বাড়িতে আছে হুলো ভাইপো কোমর বেঁধেছে। দিদি বলেছিল ভোটের সময় ডবল ডবল চাকরি দেব, দিতে পারেনি, ডবল ডবল জেলে যাচ্ছে। পার্থ চট্টোপাধ্যায় জেলে, সঙ্গে প্রেমিকা ফ্রি, বান্ধবী ফ্রিতে জেলে। কি জেলে যাচ্ছে না? অনুব্রত মন্ডল, এই কি ডায়লগ দিত, চড়াম চড়াম। এখন তিহার জেলে ভিতরে মুকুলদানা গুলছে, হরি হো দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। আর একা যায়নি, একা যায়নি, সঙ্গে আবার মেয়েকে নিয়ে গেছে। মেয়েটা বেচারা কি করবে, বাপের পাপে ফাঁসলো। তাই বলে না, পাপ বাপকেও ছাড়ে না। এতে দেখা গেল পাপ মেয়েকেও ছাড়ে না। এখন পাপ করলে পরে তাকে ভুগতে হবে, সে তুমি বাপি চালচোর হোক আর বঙ্কিম হাজরার মতো বড় ডাকাত হোক, প্রত্যেকটা জেলে যাবে, জেলের ভেতরে যাবে। আমি সেই কথা বললাম। আজকে মুড়িগঙ্গা নদীর ব্রিজ থেকে শুরু করে নদী বাঁধের সমস্যা, আমি শুনলাম কপিল মুনির আশ্রমের সামনে উনিশ কোটি না কত কোটি টাকা স্যাংশন হয়েছিল, সব নাকি জলের মধ্যে ভেসে গেছে। প্রত্যেকবার প্রত্যেকবার আমি দেখি সাগর মেলার আগে, গঙ্গাসাগর মেলার আগে নদী খনন করা হয়, হ্যাঁ ড্রেজিং বলে, তাই না? প্রত্যেকবার ড্রেজিং হয়, কোটি কোটি টাকা দেওয়া হয়, সেই টাকা কোথায় চলে যায় কেউ খুঁজে পায় না। আপনারা কাগজ জোগাড় করুন। শুনুন, এই যে শ্বশুর এবং জামাই, এই দুজনেরই কাগজপত্র জোগাড় করুন। আমি বলছি, সেই কাগজ জোগাড় করে আমাদের প্রার্থী হোক, প্রার্থী তো না, আগামী দিনে আপনাদের সাংসদ, তার মাধ্যমে হোক, আমাদের জেলা সভাপতি নবেন্দু নস্করের মাধ্যমে হোক, আপনারা পাঠান, আমাদের কাছে পাঠান। হাইকোর্টে গিয়ে আমরা সিবিআই তদন্তের অর্ডার নিয়ে এই চোরেদেরকে জেলে ঢোকানোর ব্যবস্থা করব। এই চোরেরা জেলের ভেতরে যাবে। তার জন্য এই সাগর থেকে আমাদের দাদা তো জিতবে, কিন্তু সাগর থেকে আমার লিড চাই। লিড হবে? হবে। শুনুন, সব শেষে রামায়ণের সেই গল্পটা মনে করিয়ে দিই, আমরা সবাই জানি। রামায়ণে রামচন্দ্র গেছে, সাগর তৈরি করে, সাগরের উপর দিয়ে সেতু তৈরি করছে, লঙ্কাতে যাবে, বানর সেনা জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতে পাথর ফেলছে, আর পাথর সমুদ্রের মধ্যে ভাসছে। ওই সময় দেখা গেল একটা কাঠবিড়ালি, সে জলের মধ্যে ডুব দিচ্ছে সমুদ্রে সাগরে, উপরে উঠে এসে বালিতে গড়াগড়ি খাচ্ছে আর খেয়ে পাথরের উপরে গিয়ে লাফালাফি করছে। তো জাম্বুবান জিজ্ঞেস করলো, আরে কাঠবিড়ালি তুই বেটা কি করছিস এর মধ্যে? তো কাঠবিড়ালি বলছে, আমি তো সেতু তৈরি করছি, রাম সেতু। বলে তুই কিভাবে সেতু তৈরি করছিস? সেতু তো আমরা তৈরি করছি, পাথরের মধ্যে জয় শ্রীরাম লিখে সেই পাথর নদীর মধ্যে সমুদ্রের মধ্যে ফেলে দিচ্ছি, সেই পাথর ভাসছে, সেই রাম নামে পাথর ভাসছে, সেই পাথরের উপর দিয়ে ব্রিজ তৈরি হবে, রামচন্দ্র হেঁটে যাবে, সেতু তৈরি হবে। কাঠবিড়ালি বলছে, এই যে আমি জলের মধ্যে ডুব দিচ্ছি, মাটিতে গড়াগড়ি খাচ্ছি, আমার বালি গায়ে দু চারটে করে বালিকণা লাগছে, বালুকণা লাগছে, সেই বালি নিয়ে গিয়ে আমি পাথরের উপরে ঝাড়ছি, আর পাথরের কোনায় কোনায় দু চারটে করে বালিকণা জমা হচ্ছে। আমি জানি আমি যদি এটা না করি তাও রাম সেতু তৈরি হবে, তাও রামচন্দ্র শ্রীলঙ্কাতে যাবেন, মা সীতাকে উদ্ধার করবেন। কিন্তু এটা আমি করছি কেন জানেন? বলছি কেন? যতদিন রাম সেতু থাকবে ততদিন কাঠবিড়ালির কথা লোকে পড়বে, লোকে জানবে, ততদিন পর্যন্ত মনে রাখবে। সেরকম গেছে দেয়াল লিখন স্পষ্ট। এবার আমাদেরকে ঠিক করতে হবে যে মথুরাপুরের লোক, সাগরের লোক, আমরা কাঠবিড়ালি হব কেন? আমাদের বিজেপির ইতিহাসে লেখা থাকবে যে প্রথমবার মথুরাপুর লোকসভা জিতে আমরা উপহার দিয়েছিলাম আমাদের মাস্টারমশাইকে, আমরা অশোক পুরকায়েতকে এমপি করেছিলাম। এই দায় আমাদেরকে নিতে হবে, এই দায়ভার আমাদেরকে নিতে হবে। যদি পারি তাহলে কাঠবিড়ালির মতো অমর হয়ে থাকবো। কি অমর হওয়ার ইচ্ছে আছে? হব তো? কত তারিখে ভোট? এক তারিখ। কত নম্বরে নাম? এক নম্বরে তো? তাহলে এক নম্বরে এক তারিখ ভোট দিয়ে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন। আর যখনই ভোট দেবেন তখনই মনে রাখবেন একটা সুইচ টিপলে পরে একটা করে আশীর্বাদ নরেন্দ্র মোদীকে পড়ছে। আপনি শুধু অশোক পুরকায়েতকে ভোট দিচ্ছেন না, নরেন্দ্র মোদীকে একটা করে আশীর্বাদ দিচ্ছেন। বাড়ি গিয়ে বোঝান নরেন্দ্র মোদীকে জেতাতে হবে, নাহলে এই সাগরকে এরা সন্দেশ খালি করে ছাড়বে। আর বিজেপি এবার যদি যেতে তিরিশটির বেশি সিট পেলে ছ মাসের মধ্যে নবান্নে বিজেপির মুখ্যমন্ত্রী বসবে, ছ মাসের মধ্যে বিজেপির সরকার গঠন হবে। আর বিজেপির সরকার গঠন হলে তিন হাজার টাকা করে আমরা অন্নপূর্ণা ভান্ডার দেওয়ার ব্যবস্থা করব, আমার মায়েদের বোনেদের তিন হাজার টাকা করে দেওয়ার ব্যবস্থা করব। আর এবার নরেন্দ্র মোদী আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিয়েছে, পাঁচ বছর রেশনের দোকানে যাবেন বিনা পয়সায়, এক পয়সাও দিতে হবে না। এবার নতুন প্রকল্প আসছে, আপনাদের বাড়িতে বাবা জ্যাঠা কাকা যারা আছেন মনে রাখবেন, এটা সত্তর বছরের বেশি যাদের বয়স তাদের জন্য নরেন্দ্র মোদী বছরে পাঁচ লাখ টাকা করে চিকিৎসার জন্য আয়ুষ্মান ভারত কার্ড দেবে। রাজ্য সরকারকে না ইনভলভ করে দেবে, রাজ্য সরকারের উপর নির্ভর করতে হবে না। কি বাড়িতে সত্তর বছরের উপরে লোক আছে তো? বাবা আছে, শ্বশুর আছে, জ্যাঠামশাই আছে, তাদের কার্ড তৈরি করার জন্য রেডি হন।
সাংসদ ওই ফর্ম ফিল আপ আপনাদেরকে করাবে এবং আয়ুষ্মান ভারতের কার্ড সত্তর বছরের বেশি যারা তাদেরকে আমরা দেব এবং পাঁচ লক্ষ টাকার বছরের চিকিৎসার ব্যবস্থা নরেন্দ্র মোদী করবেন। ভোট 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 দেবেন কোনখানে? এক তারিখে ভোট দেবেন কোনখানে? এক তারিখে ভোট দেবেন কোনখানে? অশোক পুরকাইতকে ভোট দেবেন কোনখানে? ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। দেখুন, সন্দেশখালী সমস্যার সমাধান হয়নি। মুখ্যমন্ত্রী সন্দেশখালীকে রাজনৈতিক কাজে ব্যবহার করতে চাইছেন। যেভাবে সমস্ত সন্দেশখালীর মহিলারা জাগ্রত হয়ে সমস্ত অভিযোগ আপনাদের সামনে, আমাদের সামনে এনেছিলেন, তারপরের থেকে মুখ্যমন্ত্রীর তৃণমূল কংগ্রেসের টনক নড়ে গেছে। যেন তেন প্রকারে পয়সা দিয়ে হোক, পুলিশ দিয়ে হোক, তাদের যে তাদের যে বয়ান, তাদের যে অভিযোগ, সেটাকে পরিবর্তন করার জন্য চেষ্টা করছে।
এটা কি হচ্ছে দাদা যে ভাইরাল ভিডিও সিরিজ নাম করে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সন্দেশখালী ইস্যুটা গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে?
একদম ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ঘুরো ঘুরবে না। কারণ এর আগেও মানুষ দেখেছে সাগর ঘোষ হত্যাকাণ্ডে যে যে ছেলে অভিযোগ করেছিল তাকে অনুব্রত মণ্ডল পরে ব্যবস্থা করে নিয়েছিল। সে বলেছিল না, আমার বাবা খুন হয়নি, সবাই জানে খুন হয়েছে।
Fake video
video fake কি আছে সে তো পরে দেখা যাবে, কিন্তু বিষয় হচ্ছে এক একটা ভিডিওতে একজন বলছে, ফেক ভিডিও তো অবশ্যই, কারণ ভিডিও কেটে কেটে তৈরি করা হয়েছে। অন্য জায়গায় ছশো জন এফিডেভিট করেছে, একটা সরকারি কাগজ, একটা বেসরকারি জিনিস। এটার প্রুফ আছে যে এটা সত্যি যে এফিডেভিট হয়েছে, আর এটা যে যার ভিডিও দেখা যাচ্ছে সেই বলছে আমি বলিনি। তো অতএব এইটা অনেক বেশি ভারী। আপনি ছশো জনের কথা বিশ্বাস না করে একজনের ভিডিওতে বিশ্বাস করছেন।
শেষ প্রশ্ন শেষ প্রশ্ন যে অমিত শাহ গতকাল বলেছেন আমরা ক্ষমতা এলে একশো টাকা বাড়বে লক্ষ্মীর ভাণ্ডারে, আপনারা বলছেন তিন হাজার টাকা, কোনটা ঠিক? এটা তো ধন্দে পড়ে যাচ্ছে। এটা নিয়ে
দেখুন, এটা তো রাজ্য ঠিক করবে, রাজ্য ঠিক করবে, আমরা রাজ্যটা ঠিক করব। আমরা যে অন্নপূর্ণা ভাণ্ডারে তিন হাজার টাকা করে দেবো।
ঠিক আছে। ঘোষ নামে ড্যানি ড্যামি ক্যান্ডিডেট দিয়েছে তৃণমূল।
তো তৃণমূল দিচ্ছে, তৃণমূল তো চেষ্টা করবেই। তৃণমূল অনেক জায়গাতে এরকম করেছে, আমাদের ক্যান্ডিডেটের সেম নামে লোক দিয়েছে,
মথুরাপুরে কি হয়েছে? এরকম হয়েছে।
আমাদের জানা নেই মথুরাপুরে। চলুন,
সন্দেশখালিতে তারা যারা নির্যাতিতা তারা বলছেন আমরা শুভেন্দু অধিকারী পোস্টার লাগিয়েছিলাম, তারপর সেটা ছিঁড়ে দিয়েছে, আমরা প্রতিবাদ করেছি, কিন্তু গত দুদিন ধরে তারা নির্যাতিত নির্যাতনের শিকার, কিন্তু এখনো পর্যন্ত রাজ্য নেতৃত্ব তাদের পাশে নেই।
আমাদের রাজ্য নেতৃত্ব কৃষ্ণেন্দু মুখার্জি, যিনি লোক ওখানকে কনভেনার আছেন, তিনি ওখানে পৌঁছে গেছেন। তিনি সমস্ত কিছু তার মাধ্যমে আমরা খোঁজখবর রাখছি, সমস্ত বিষয়ে যোগাযোগ আছে। ওনারা হয়তো এখনও জানতে পারেননি, কৃষ্ণেন্দু মুখার্জিকে দায়িত্ব দিয়ে ওখানে রাজ্য পাঠিয়েছে, আমি পাঠিয়েছি।
দাদা, এই যে সন্দেশখালিতে ফের মহিলা।